গুড মর্নিং এভরিওয়ান, আজকে চলেছে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা একটু স্পেশাল হতে চলেছে, কারণ আজকে আমি যাচ্ছি ক্ষীরাইয়ের flower garden. তো দেখতে থাকো khirai flower garden. Hello viewers, আমি Sourav, welcome to my channel, subscribe করে নাও।
সকাল 6টায় আবারও চার বন্ধু মিলে বেরিয়ে পড়েছিলাম ক্ষীরাইয়ের ফুলের বাগান দেখতে যাব বলে। হ্যাঁ, ইন্টারনেটে আর ফেসবুকে ফেমাস হওয়া সেই ক্ষীরাইয়ের ফুলের বাগান আরামবাগ থেকে প্রায় 80 কিলোমিটার ও কলকাতা থেকে 90 কিলোমিটারের দূরত্বে এই ক্ষীরাইয়ের ফুলের বাগান। সকালে গিয়ে অনায়াসে সন্ধ্যার মধ্যে বাড়ি ফিরে আসতে পারেন এই ক্ষীরাইয়ের ফুলের বাগান দেখে।
যেতে যেতে একটা মানে সাইডে আমরা দাঁড়িয়েছি একটা রোডের ধারে, আর এটা দিয়ে বম, এটা হচ্ছে সবজির বম, এটা দিয়ে এখন মুড়ি খেতে, এই এরকম একটা ভিউতে, এরকম একটা ভিউতে এরকম ভাবে মুড়ি খেতে বসেছি অনেকদিন পর। মাচাতে, আবার মাচাটাকে দেখাও, মাচাতে বসেছি আবার, এটা একটা আলাদা এক্সপিরিয়েন্স। আর ওই বম দিয়ে মুড়ির সাথে সাথে যদি হয়ে যায় এরকম আর কি চা, তো চাটা চুমুক দিই। আসলে একটা জিনিস কি, এই না বমটা আমিও প্রথমে ভয় পেয়ে গেছিলাম। ব্যাপারটা হচ্ছে এই যে দাদা এসে জিজ্ঞেস করছে সবজিগুলো কিসের জন্য কাটা হয়েছে, যে ওইখানে সবজিগুলো, তো বলছে যে এটা দিয়ে বম তৈরি হবে। তো দাদা তো লিটারালি মানে ভয় পেয়ে গেছে যে কি তৈরি। দাদা বললো না, অ্যাকচুয়ালি সবজি দিয়ে আর কি চপ তৈরি হয়, তো এই চপকে এখানে বম বলা হয়। সেটা দিয়ে আমরা মুড়ি খেলাম। মুড়ি খাওয়ার পর এই যে লোকেশনটা, আমি না এই লোকেশনটা থেকে উঠতে ইচ্ছে করছে না, মানে মাচায় বসে চা খাচ্ছি এই লোকেশনে বসে, একদম লেভেল লেভেল। প্রায় আরামবাগ থেকে 2.5 থেকে 3.5 ঘন্টা ড্রাইভ, 3.5 ঘন্টা না, 2.5 থেকে 3 ঘন্টা ড্রাইভ করার পর এসে পৌঁছালাম ক্ষীরাইয়ের ফুলের বাগান। চারিদিকে শুধু ফুল আর ফুল। আর এত পরিমাণে ফেসবুক আর ইউটিউবে ব্যাপারটাকে ভাইরাল হয়ে গেছে যে আসতে বাধ্য করলো আমাকে। আর বিশেষ করে বাধ্য করলো সুপ্রতিমদার, আরামবাগের সুপ্রতিমদার ড্রোন শট দেখে আরও মানে শখটা বেশি করে বাড়লো যে এসে দেখি ক্ষীরাইয়ের ফুলের বাগান।
বেসিক্যালি এসে এটা বুঝলাম যে এখানে অ্যাকচুয়ালি ড্রোন শট ছাড়া ভালো লাগবে না এখানের এই আশেপাশের অ্যাম্বিয়েন্সটা। মানে যেমন সর্ষের ক্ষেত দূর থেকেই দেখতে ভালো লাগে, কাছে গেলে যেমন আর ঘন না, সেরকমই ব্যাপারটা এখানে এসে যাচ্ছে। আর এত রোদ বেরিয়েছে ধারণার বাইরে। তুই আবার কি বলবি? ঠিক আছে, ওর গরম করছে সেটা ওর ব্যাপার, রোদ তো অবশ্যই। আর যেটা কথা হলো যে অনেকের কাছে শুনছিলাম নাকি এখানে কোনো দোকানপাটি নেই, তো না এখন এখানে ভালো রকম ভিড় হচ্ছে বলে 3-4টের মতো দোকান দেখলাম আছে ওই স্ন্যাক্সের। তো চাইলেই তোমরা অবশ্যই এখানে টিফিন করে নিতে পারো, কিন্তু লাঞ্চ করার মতো কোনো অপশান নেই যতক্ষণ না তোমরা panskura পৌঁছচ্ছ। আর আমি কলকাতা থেকে কীভাবে আসবে সেটা গুগল ম্যাপ দেখে নাও, বা আরও ভিডিও আছে। আমি আরামবাগ থেকে আসলাম, ঘাটালের ওপর দিয়ে, পাঁশকুড়ার ওপর দিয়ে আমি এখানে পৌঁছলাম ক্ষীরপায়, এই সরি ক্ষীরাইয়ের flower garden এ। শুধু ফুল না, এখানে আসলে না তোমরা মানে এই জমিতে এসে বড় বড় ফুলকপিও পাবে। এখানে আমরা ফুলকপিও নিয়ে যাবো একটা জায়গায়, ওখানে কথা বললাম 10 টাকা করে ফুলকপি, এত বড় বড়, আমাদের ওখানে পাওয়া যায় না যদিও, এত বড় বড় ফুলকপি। ওখানে আমি গিয়ে আমাদের পাশের সবজিওয়ালাকে দেখাবো এই যে সাইজ আর দাম, ওখানে গিয়ে দেখাবো আমি। আমার সাথে এসেছে ভবানীদা। ভবানীদা যেই মোটামুটি কম পয়সায় ফুলকপি পেয়ে গেছে, এক গাদা লোড করবে বলে রেডি হয়ে গেছে। বস্তা ওটা দিয়েছে একটা এদেরকে, একটা বস্তা নিয়ে এসে ফুলকপি তুলবে বলে।
সব ভাই দাম যেখানে কম, তুমি বাবু আমাদের, আমি কি বলবে ম্যানেজার, আমি ড্যামেজার।
মাত্র 10 রুপিস, মাত্র 10 রুপিস। আবার কি ভবানীদার প্ল্যানটা হলো এখান থেকে 10 টাকা করে কিনে নিয়ে যাবে, দিয়ে আমার ওই বলছিলাম না আমার পাশের দোকান আছে, ওই পাশের দোকানে গিয়ে বলছে 15 টাকা করে বেচবে, এরকম ধান্দা।
এ সম্রাট 15 টাকা, 15 টাকা, 20 টাকা বেচবি,
ওই যদি সম্রাট ওই ভিডিওটা রেখে দেয়, সম্রাটকে বলছে সম্রাট কত টাকায় বেচবে ভবানীদা?
20 টাকা বেচবে, 15 টাকা কিনবে, 10 টাকা প্রফিট।
20 টাকায় বিক্রি করবে। অ্যাকচুয়ালি এলাম দেখতে ফুলের বাগান, এখন চলে এলাম এই ফুলকপির বাগানে।
ফুলকপি বাগান,
মানে সবই পাওয়া যাবে এখানে, সবই, মানে শুধু ফুল দেখতে অ্যাকচুয়ালি চা ছাড়া সব কিছুই পাওয়া যায়।
চা ছাড়া সব কিছু পাওয়া যায় বলবো, মানে পাওয়া যায় না, চাষ হয়।
চাষ, ও মানে চা শুধু চাষ হয় না, বাদ বাকি সবই এখানে চাষ হয়।
হ্যাঁ, চাষ জমিটা হয়, ওইটা ভালো।
আমার আবার মাঝে মাঝে মনে হচ্ছে আমি যেন একটা ভুল জায়গায় চলে এসেছি। কেন? কারণ সামনে ভ্যালেন্টাইন্স ডে আসছে, তারপরেই আসে বাঙালি ভ্যালেন্টাইন্স ডে মানে সরস্বতী পুজো। কিন্তু এত ফুল, ফুলটা দেবো কাকে? সেরকমই তো কেউ নেই যে ফুলটা দেবো, তাই নাকি ভাই? সেরকমই ব্যাপারটা নাকি?
এরকম দুঃখজনক ঘটনা।
আমার লিটারালি কান্না পেয়ে গেছে। ভবেদা আর একটা জিনিস জানো কি না, তুমি আবার কেস খাইয়ে দেবে, মানে এত ফুল দেওয়ার তো কেউ নেই, তাহলে কি মানে এখান থেকে তুলে নিয়ে ওখানে বিক্রি করবো ভ্যালেন্টাইন্স ডেতে? হ্যাঁ। এবার ফেরার পালা। ফাইনালি মানে ফুলের বাগান দেখে এবার ফিরছি। এখানে ছবি দেখে আসার থেকে আমার মনে হয় চোখে দেখলে বেটার হবে। চারিদিকে শুধু ফুল আর ফুলের বাগান। ফুলের গাছকে নষ্ট না করে ঘোরাই যেতে পারে একদিনের ছোট্ট ট্যুরে। এই যে ফুলের বাগান আর ট্রেন যাচ্ছে সামনে দিয়ে, একটা অসাধারণ দৃশ্য, এটা উপভোগ করতে অবশ্যই তোমরা চলে এসো। আর এখানে সত্যি বলবো ড্রোন শট না হলে বেশ পোষাবে না, মানে সুপ্রতিমটা ভালো রকম মজা নিচ্ছে, এটা বুঝতে পারলাম। এতটা পরিমাণে ভিড় যে সকাল সকাল তোমরা যদি না বেরোতে পারো এখান থেকে প্রচণ্ড পরিমাণে ভিড়টা জমে যাবে একদম, মানে আর বেরোতে পারবে না এমন অবস্থা, হ্যাঁ এতটা ভিড় হচ্ছে। তো সকাল সকাল এসো, এসে এনজয় করো, এসে ঘোরো। ফুলের বাগানে ছবি তুলে আলা হয়েছে। অ্যাকচুয়ালি ছবি তোলা ছাড়া এখানে আর তোমার কোনো কাজ থাকবে না, শুধু ছবি তুলেই যাও আর তুলেই যাও। তাহলে ভাই ব্লগটা খতম করার আগে বেড়ানো শেষ করো না, বেরিয়ে যাও। বাঙালিরা ঘরে বসে থাকতে পারে না, তো সেই জন্য আমিও বেরিয়ে এসেছি, তোমরাও বেরিয়ে আসো, বেরিয়ে এসে ঘুরে যাও ক্ষীরাইয়ের এই মানে ক্ষীরাই এই flower garden. আর দেখতে থাকো আমার ভ্লগ, আর অবশ্যই ফলো করে নিও ফেসবুকে, আর ভিডিওটাকে শেয়ার করে দিও সবাই যাতে আসতে পারে। আর আসার জন্য কিভাবে আসবে সব কিছু ডিসক্রিপশান আমি ওপরে দিয়ে দেবো, ওপরে দেখে নিও, অথবা ডিসক্রিপশানে লিঙ্কে দিয়ে দেবো, দেখে নিও যে কীভাবে আসবে। আর দেখতে থাকো আমার ভিডিও, স্টে টিউন।